লাগেজ নিয়ে এসেছি আপনার ওপেন করে।
লাগেজ নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ভিতর।
ওমা, এটা কি ভিতরে দেখি না, ওপেন করে কি দিল।
ও এটা জোস জোস, মানে বক্সের মধ্যে এত সুন্দর একটা বক্স।
বক্সটা দেখছেন ভাই? এটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে সম্পূর্ণ। যা আপনার সামনে ওপেন করলাম।
হুম হুম
আসুসের কিছু কালেকশন ইনটেক, সম্পূর্ণ ইউএস ভেরিয়েন্ট প্রোডাক্ট।
ও
সবাই দেয় একটা বক্স, আমি দেবো দুইটা বক্স।
দুইটা বক্স, বক্স খুললাম, তারপর আরেকটা বক্স বের হবে।
দেখেন 100%।
হুম
এটা ডিসপ্লেটা হচ্ছে আপনার 4K resolution, plus হচ্ছে OLED adapter, এই যে পাওয়ার কেবল, এই যে পেন, সবই আছে।
হুম adapter আছে, পাওয়ার কেবল, হ্যাঁ পেনটাও আছে অ্যাভেলেবেল। হ্যাঁ আসলে তো
এটা আন্ডার ওয়ারেন্টি কভারেজের ভিতরে এখনো রয়ে গেছে।
কল্পনা করা যাচ্ছে না। ও আচ্ছা, ভিতরে আরেকটা ল্যাপটপ।
ও, এই তো ল্যাপটপ।
আচ্ছা
হ্যাঁ, এখানে সব পাওয়ার কেবল টেবল এগুলো থাকে। এবং এখানে একটা ছোট একটা মনিটর আছে,
আচ্ছা, ও ওরে ভাই এত স্লিম।
Core i7 11 generation, backup পেয়ে যাবেন 6 থেকে 8 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ
MacBook Pro 2019, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4, স্টেজে প্রোডাক্ট আছে, এটা তো শিওর।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে আপনার প্রসেসর হচ্ছে ইন্টেলের i7 13 generation.
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য Expert Gadget. আমি কিন্তু আবারও বলতেছি, এক্সপার্টদের জন্য হচ্ছে Expert Gadget. এখানে কিন্তু হচ্ছে কম দামি বা হচ্ছে নর্মাল যে ল্যাপটপগুলো আছে ওগুলো সেল করা হয় না, এগুলো সবই হচ্ছে হাই প্রসেসর ল্যাপটপ। যারা ফ্রিল্যান্সার ভাই রয়েছেন, যারা অ্যাপ ডেভেলপিং, ওয়েব ডেভেলপিং বিভিন্ন ধরনের কাজ করেন, ভারী ভারী কাজ করেন, তো তাদের জন্য এই ল্যাপটপগুলো একদমই পারফেক্ট। আমার সাথে ভাই রয়েছে, ভাইয়ের হাতে একটা স্যামসাং রয়েছে, এটা হচ্ছে খুবই রেয়ার একটি কালেকশন, যেটা একদমই স্লিম মেটাল বডি। আর পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন, দেখাবো না। আমি যে একটা বক্স ধরে আছি এটা কিন্তু একটা ল্যাপটপের বক্স, জাস্ট ধারণা দিচ্ছি। এইটা হচ্ছে আসুসের জেনবুক, এই ল্যাপটপটাও খুবই রেয়ার। আর এটা এগুলো সবই কিন্তু একটু ধারণা দিই, এটা কিন্তু সবই ইউএস ভ্যারিয়েন্ট। আপনারা জানেন যে কান্ট্রি ওয়াইজ কিন্তু ল্যাপটপের কন্ডিশনগুলো কম বেশি হয়, মানে হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য যে ল্যাপটপগুলো আছে সেগুলোর কন্ডিশন একরকম হয় এবং ইউএস ভেরিয়েন্টের কন্ডিশনগুলো অন্যরকম হয়। যেমন আমরা কিন্তু বাইরে থেকে কেউ যদি আসতে চায় বা বাইরে যদি কেউ থাকে, আমরা কিন্তু বলি ভাই বাইরে থেকে এই জিনিসটা নিয়ে আসেন, ল্যাপটপ নিয়ে আসেন, ফোন নিয়ে আসেন বা ঘড়ি নিয়ে আসেন, কারণ ওগুলোর বিল্ড কোয়ালিটি একটু বেটার। বেশি কথা বাড়াবো না, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে কী ধরনের ল্যাপটপ এখানে কত দামে পাওয়া যায়। এই শপে আসার অ্যাড্রেস, লোকেশন সব কিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, ওইখান থেকে চেক করে নেবেন। তো বেশ কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকে। সো ভাই আপনার শপের অ্যাড্রেসটা কি বলার আগে?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Rajuk commercial complex, Uttara Azampur, level 5, shop number হচ্ছে 624/A।
হ্যাঁ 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 24 by. আচ্ছা, প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করবো আজকে ভাই?
এখানে আপনার সামনে অনেকগুলোই রাখা আছে, আসলে কোনটা দিয়ে শুরু করব? আমরা ম্যাক থেকেই শুরু করি।
অবশ্যই ম্যাক থেকে, ম্যাক M3।
ওকে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে MacBook Pro M3 Pro chip, এটা 18 জিবি র্যাম আছে, 512 জিবি SSD আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
এই যে দেখেন সম্পূর্ণ, যা আপনার সামনে ওপেন করলাম।
আচ্ছা আচ্ছা, হুম এই ও ইউএস ভেরিয়েন্ট।
এটা হচ্ছে সম্পূর্ণ ইউএস ভেরিয়েন্ট প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বাইরে।
কালারটা হচ্ছে
এখানে কিন্তু ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম কি সব, প্রায় সব ল্যাপটপই ভাই ইউএস ভেরিয়েন্টের না?
রাইট, এবং কালারটা হচ্ছে স্পেস ব্ল্যাক, ঠিক আছে।
ওকে, স্পেস ব্ল্যাক, চমৎকার।
এটার এখনো অ্যাপেল ওয়ারেন্টি আছে আপনার মে 2025 পর্যন্ত, 25 পর্যন্ত ওয়ারেন্টি আছে।
মে 2025 পর্যন্ত অ্যাপেলের ওয়ারেন্টি আছে।
এবং যে কাস্টমারটা আমাদের কাছ থেকে নিবে, যদি কোনো ওয়ারেন্টি সাপোর্ট প্রয়োজন হয়, এটা উইদাউট কস্টে আমরা তাকে সাপোর্টটা দেবো 100%।
ওকে, হ্যাঁ, তাই উইদাউট কস্টে ওয়ারেন্টি সাপোর্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, ঠিক আছে।
চমৎকার চমৎকার, ঠিক আছে।
এই দেখেন, এটা মানে খুবই লাইট ইউজ, এটা মাত্র সাইকেল কাউন্ট হচ্ছে 18, 100% হেলথ আছে, ঠিক আছে।
18, ওরে ভাই, হ্যাঁ,
আর আপনি তো দেখতেই আছেন সামনে কন্ডিশনটা কেমন আমাদের,
হ্যাঁ, ব্র্যান্ড নিউ কন্ডিশন একদম।
ঠিক আছে। এই যে সব কিছু আছে বক্সের ভিতরে, দেখেন অ্যাডাপ্টার, চার্জার সব কিছু।
হ্যাঁ, অ্যাডাপ্টার, তার সবকিছু আছে। সো এটার ভাই প্রাইস কত রাখবেন? কারণ আপনার এখান থেকে তো ল্যাপটপ যারা নেয় তারা তো জানে কত করে সেল করেন আপনি।
এটা প্রাইস ধরা হচ্ছে 2,10,000 টাকা।
2,10,000। সো নেক্সট কি দেখবো ভাই?
নেক্সট কি দেখাবো আপনাকে, হুয়াওয়ে না এইচপি স্পেকটা?
ওকে, এটা কি এক্সপেক্ট?
তাহলে এইচপি স্পেকটাই দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে এইচপি স্পেকট্রা,
স্পেকটা সবাই দেয় একটা বক্স, আমি দেবো দুইটা বক্স,
দুইটা বক্স। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বক্স খুললাম, তারপর আরেকটা বক্স বের হবে।
ঠিক আছে। দেখেন 100%।
এগুলো কিন্তু ইউজ প্রোডাক্ট, কিন্তু এগুলো সবই বাইরের,
হ্যাঁ, ইউজ, খুবই লাইট ইউজ। হ্যাঁ, এগুলো সব বাইরে থেকে ইম্পোর্ট করা হয়।
লাইট ইউজ করা হয়েছে। হুম
এই যে দেখেন কিভাবে রাখা আছে, একবারে ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন যেভাবে পাবেন সেম সেভাবেই রাখা আছে।
হুম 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 এই দেখেন, আমরা জাস্ট খুলে খুলে আজকে ভিডিওটা লেন্থ হবে কিন্তু অনেক ধীরে আস্তে দেখাবো।
দেখেন প্রোডাক্টের কন্ডিশনটা, কালারটা দেখেন, এই যে জেম কার্ড, ঠিক আছে, কালারটা জোস একটা কালার ব্লু, ঠিক আছে।
হ্যাঁ, জেম কার্ড, হ্যাঁ, হুম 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 আসলে এটা অস্থির একটা কালার।
এই যে এটা কিন্তু ফুললি 360 ডিগ্রি টাচ, ঠিক আছে।
ও নাইস ভাই, নাইস। হ্যাঁ,
এবং হচ্ছে এটা প্রসেসর হচ্ছে আপনার i7 13 generation, 13 generation plus হচ্ছে এটা ইভো সার্টিফিকেট, ঠিক আছে।
i7 13 generation, আচ্ছা, ইভো সার্টিফাইড, ওকে,
এটা আপনার র্যাম ইউজ করা হয়েছে 16 GB DDR5, DDR5 এবং হচ্ছে 1 TB storage আছে।
16 GB DDR5, হ্যাঁ, আচ্ছা,
এটা ডিসপ্লেটা হচ্ছে আপনার 4K resolution plus হচ্ছে OLED, ঠিক আছে।
OLED display, মানে OLED ডিসপ্লে আর কি।
হ্যাঁ, ফুললি OLED display, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
দেখেন চমৎকার। আচ্ছা, এটা পেনও তো থাকে ভাই একটা।
এটা সব কিছু আছে ভাইয়া, এই যে দেখেন অ্যাডাপ্টার, ঠিক আছে, এই যে পাওয়ার কেবল, এই যে পেন, সবই আছে।
আচ্ছা, অ্যাডাপ্টার আছে, পাওয়ার কেবল, হ্যাঁ পেনটাও আছে অ্যাভেলেবেল। ঠিক আছে, চমৎকার। তো এটা কি ভাই দাম বলা যাবে? এটা কত দাম রাখবেন আপনার?
হ্যাঁ, এটা ভাই আমাদের হচ্ছে 1,50,000 টাকা প্রাইস দেওয়া হয়েছে, 50,
1,50,000। এখান থেকে ডিসকাউন্ট হবে নাকি ফিক্সড প্রাইস ভাই?
কিছুটা আর কি, ওরকম না,
কিছুটা, ঠিক আছে, মানে যারা আসবেন তাদের জন্য কিছু ডিসকাউন্ট হবে।
কিছুটা ডিসকাউন্ট হবে।
আর এই ল্যাপটপগুলো নিতে হলে ভাই এর কিন্তু আসলে অনলাইনে নেওয়ার থেকে এখানে এসে দেখে শোনা সবচেয়ে বেটার, কারণ এই ল্যাপটপগুলো
হ্যাঁ, 100%। বা আমাদের ভাই হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি বা কন্ডিশন নিয়ে আমাদের কোনো আপোষ নাই, কোনো আমরা করি না এটা, ঠিক আছে?
এক্স্যাক্টলি, কারণ বাইরের,
তো আপনারা অনেকে যদি ঢাকার বাইরে নিতে চান, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিই, তো আমরা অ্যাভেলেবেল আমরা পাঠিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ, ঢাকার বাইরে কুরিয়ার করে পাঠিয়ে দেবেন। ঠিক আছে,
1 লাখ 2 লাখ টাকার প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিই, ঠিক আছে?
ঠিক আছে, চমৎকার।
তাহলে সবাই নেক্সট একটা প্রোডাক্ট দেখাই, যারা একটু স্লিম ল্যাপটপ খুঁজে, হালকা কিন্তু বাট পাওয়ারফুল, ঠিক আছে, তাদের জন্য একটা ডিভাইস হচ্ছে আপনার যে হুয়াওয়ে, এটা হচ্ছে Huawei MateBook X Pro series, ঠিক আছে?
হুম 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 পাওয়ারফুল। হুম হুয়াওয়ে। আচ্ছা,
এটার প্রসেসর আছে আপনার i7 12 generation Evo certified, হ্যাঁ ইভো সার্টিফাইড।
i7 12 generation. আচ্ছা, এটা তুমি,
এটা র্যাম আছে আপনার হচ্ছে 16 GB DDR5 এর র্যাম আছে, 5200 মেগাহার্টজের, ঠিক আছে?
আচ্ছা, হুম
প্লাস 1 TB SSD পাবেন।
হুম হুম হুম
এবং এটা হচ্ছে ফুললি আপনার টাচ ডিসপ্লে, বর্ডারলেস ডিসপ্লে, AMOLED, ঠিক আছে?
এটা কি ওলেড ডিসপ্লে নাকি ভাই? অ্যামোলেড ডিসপ্লে।
ফুললি টাচ,
আচ্ছা আচ্ছা, কিন্তু ডিসপ্লেটা জোস লাগতেছে ভাই।
ঠিক আছে? এবং হচ্ছে খুবই পাওয়ারফুল, এবং শুধু এটা কিন্তু P processor series, হ্যাঁ
P processor মানে এইচ প্রসেসর থেকেও আপডেটটা।
powerful processor, P pro processor, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
আপনারা যারা হচ্ছে গেমিং ছাড়া পাওয়ারফুল কাজ করতেছেন তাদের জন্য এটা।
এইটা, আচ্ছা, ওকে, গেমিং ছাড়া পাওয়ারফুল কাজের জন্য।
হ্যাঁ, যেমন আপনার এইচ প্রসেসর হচ্ছে গেমিং এর জন্য বা অনেক বিষয়ের জন্য, মূলত গেমিং এর জন্য আমরা এইচটি ইউজ করি পাওয়ারফুল কাজের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো সেক্ষেত্রে পিটাও মোস্ট পাওয়ারফুল একটা প্রো সিরিজের চিপ, এবং এটা বেস্ট পাওয়ারফুল।
হুম, ওকে,
এটা কিন্তু ফুললি আপনার দেখেন ডিসপ্লেটা দেখেন, ঠিক আছে?
ডিসপ্লে জোস ভাই, জোস একটা ডিসপ্লে, ফুলি টাচ।
এবং ফুললি টাচ আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা কত দাম রাখবেন ভাই?
এটা দাম ধরবো আমরা 1,22,000।
এটা কি ইউজ হয়েছে নাকি নতুন?
এটা ইউজড, বাট আমি নতুন বললেও চলে।
ও, নতুন বলে চলে।
দেখেন এটা আন্ডার ওয়ারেন্টি কভারেজের ভিতরে এখনো রয়ে গেছে।
হ্যাঁ, আসলেই তো ওয়ারেন্টি এখন আছে। আচ্ছা, ঠিক আছে, চমৎকার।
যারা হচ্ছে লাইট ওয়েট বা পাওয়ারফুল ল্যাপটপ তারা এটা অনায়াসে ইউজ করতে পারবে, যে কোনো কাজের জন্য পারফেক্ট।
ঠিক,
ভাই এটা লাগেজ নিয়ে এসেছে আপনার জন্য, ঠিক আছে?
লাগেজ নিয়ে আসছেন। আচ্ছা, হ্যাঁ
দেখি তাহলে লাগেজটা ওপেন করি, কি আছে এর ভিতরে দেখি।
হ্যাঁ, ওপেন করে আসলে লাগেজের মধ্যে কি আছে লেখা তো এখানে উপরে দেখতে পাচ্ছি আসুসের ZenBook 14X OLED। তাই ভিতরে কি তাই আছে ভাই?
দেখি ওপেন করে।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে, ভিতরে।
ওমা, এটা কি ভিতরে
ও ভাই জোস তো, এটা কি ল্যাপটপ নাকি?
দেখি না ওপেন করে কি দিল।
এটা দেখি বের করেন, বের।
ওয়াও, বক্সটা দেখছেন ভাই?
জোস জোস, মানে বক্সের মধ্যে এত সুন্দর একটা বক্স কল্পনা করা যাচ্ছে না। ও আচ্ছা, ভিতরে আরেকটা ল্যাপটপ।
ও, এই তো ল্যাপটপ
আচ্ছা চমৎকার, মানে হচ্ছে বক্সের মধ্যে বক্স, তারপর ল্যাপটপ। এইটা কি দিছে রে ভাই, কেমনে বক্স তৈরি করছে ওরা?
এটা ভাই।
ও নাইস নাইস, ওদের কাজ কারবারই সব আলাদা ভাই, চমৎকার। ঠিক আছে, হ্যাঁ ল্যাপটপটা কি ভাই? এইখানে কি পাওয়ার কেবল টেবল আছে নাকি?
হ্যাঁ, এখানে সব পাওয়ার কেবল টেবল এগুলো থাকে, ঠিক আছে?
আচ্ছা, এটার ভাই বক্স কেমনে তৈরি করছে আমি তো বুঝতেছি না।
এটা ভাই এটা যেমন বক্স তেমন ডিভাইস।
আচ্ছা ঠিক আছে, সব।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আসুস জেনবুকের স্পেস এডিশন,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আসুস জেনবুকের এক্সপ্রেস স্পেস আছে।
স্পেস এডিশন, এই
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
স্পেস এডিশন, ঠিক আছে। এটা আপনার প্রসেসর আছে i7 12 জেনারেশনের, 12 generation.
i7 12 gen, হ্যাঁ,
এটা আপনার ডিসপ্লেটা আছে 4K resolution plus OLED এবং টাচ।
OLED টাচ। আচ্ছা,
এবং এখানে একটা ছোট একটা মনিটর আছে।
এখানে মনিটর।
হ্যাঁ, এখানে আপনি চাইলে যে কোনো কিছু আপনার নাম বা যে কোনো কিছু আপনি কাস্টমাইজ করে রাখতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার তো ভাই।
এবং দেখেন কতটা স্মুথ এবং কতটা ফ্রেশ,
আচ্ছা, নতুনের মতোই আছে আর কি।
একদম নতুনই আছে।
আচ্ছা ঠিক আছে, এটা এটা ওপেন করেন তো ভাই, দেখি ভিতরে কি আছে। এখানে কি ট্র্যাক প্যাড আছে নাকি এখানে?
হ্যাঁ, এখানে নাম্বার প্যাড আছে।
ও সরি, ট্র্যাক প্যাড এখানে নিউমেরিক কি দেওয়া আছে?
হ্যাঁ, কারণ জেনবুকের এটা হচ্ছে কমন জিনিস, এটা থাকবেই।
আচ্ছা, ও থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ও এর আগে তো একটা দেখছিলাম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মনে হয় এর আগের মডেলটা না?
হ্যাঁ,
জেনবুক কানেকশনের জোস লাগতেছে ভাই।
এটা হচ্ছে space edition, full 4K display, touch plus OLED, ঠিক আছে।
ও wow, আচ্ছা, 4K touch OLED display. আর এখানে কিন্তু আপনারা কাস্টমাইজ করে আপনাদের নাম, এই যে এখানে কিন্তু কি যেন আসছে ভাই।
হ্যাঁ, এখানে একটা জাস্ট ডিসপ্লে আছে, আপনি এখানে আপনার যে কোনো নাম বা যে কোনো কিছু আপনি কাস্টমাইজ করে রাখতে পারবেন, যেটা বাহির থেকে দেখতে পারবে আর অপর সাইড থেকে আরেকজন দেখতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাইস নাইস নাইস। এটা প্রাইস কত পড়বে বলেন?
ভাই, এটা 1,50,000 টাকা।
1,50,000 নাকি চাওয়া দাম নাকি ফিক্সড প্রাইস?
50। ধরতে গেলে মোটামুটি ফিক্সডই, তবে কিছুটা সম্মানই করতে পারবো।
হ্যাঁ,
নেক্সট ভাই আরেকটা স্লিম ডিভাইস দেখাই আপনাদেরকে।
আর এটা স্লিম। আচ্ছা, ও ওরে ভাই, এত স্লিম, এত স্লিম।
হ্যাঁ, ধরেন তো, এবং ফুললি মেটাল, এবং এটা ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন, এটা 6 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পাবেন।
কত? 6 থেকে 8 ঘন্টা ব্যাকআপ থাকে। ওকে, দেখি ভিতরটা দেখি ভাই আমরা একটু। একদমই ওকে, 360 ডিগ্রি রোটেটেবল একটা laptop, 360 touch display,
এটা কিন্তু 360 degree, 360 degree touch, fully touch, এবং ডিসপ্লে হচ্ছে অ্যামোলেড।
অ্যামোলেড ডিসপ্লে। স্যামসাং এর ডিসপ্লে নিয়ে কোনো কিছু বলার নাই ভাই, জাস্ট মানে বাস্তবে দেখলে মনে হয় যে ভিতরে ঢুকে যাই। সিরিয়াসলি এত সুন্দর ডিসপ্লে, নাইস, আসলেই নাইস।
এবং আবার এটা ডিসপ্লেটা হচ্ছে আপনার 15.6 ইঞ্চি,
হুম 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 15.6। আচ্ছা,
ফুললি একবারে ফ্রেশ কন্ডিশনে আছে একদম, ঠিক আছে।
একদম মানে একদম নতুন ব্র্যান্ড নিউ অবস্থায় আছে,
এবং ব্যাটারি ব্যাকআপটা জোস পাবেন, ঠিক আছে।
জোস। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ধরছি, এটা আসলে আগে ফুল ডিটেলসটা বলি, তারপরে প্রাইসটা বলি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা প্রসেসর হচ্ছে i5 12 জেনারেশনের, পি সিরিজ প্রসেসর, র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, বি সিরিজ, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইসটা হচ্ছে আমরা 78,500 টাকা,
এটার প্রাইস ধরেছেন 78,500 টাকা।
500 টাকা।
জোস একটা ল্যাপটপ ভাই, মানে বেস্ট ল্যাপটপ।
সবাই নেক্সট একটা আসুস ভিভো বুক প্রো দেখাই।
আচ্ছা ভাই, যেটা দেখাচ্ছেন মানে একটার থেকে আরেকটা সুন্দর লাগতেছে, মানে ল্যাপটপ আপনার এখানে যা আছে সব করা ল্যাপটপ ভাই, সিরিয়াসলি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আসুসের ভিভো বুক প্রো, এটা OLED display, OLED display, ঠিক আছে।
হ্যাঁ, OLED display, ওকে। এটা কি ইউজড?
এবং হ্যাঁ, এটাও ইউজড। এবং সম্পূর্ণভাবে এটা আপনার একটা গ্রাফিক্স দেওয়া হয়েছে RTX 3050, 3050, 4 GB dedicate graphics, 4 GB, এবং তা হচ্ছে RTX 3050, not Nvidia MX এরকম কিছু না, It's like gaming.
আচ্ছা, বোঝার উপায় নাই। আচ্ছা, RTX 3050, আচ্ছা, 4 GB, ও গ্রাফ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, Gaming.
ঠিক আছে।
আচ্ছা, গ্রাফিক্সের কাজও তো ভালো করে করতে পারবে।
হ্যাঁ, 100%। দেখেন এটা কন্ডিশনটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশন,
জোস কন্ডিশন, জোস কন্ডিশনে, মানে আপনার এখানে কন্ডিশন নিয়ে কোনো ধরনের মানে কেউ দ্বিমত পোষণ করতে পারবে না ভাই, কম্প্রোমাইজ করতে পারবে।
রাইট। আর ভাই, এটার প্রসেসর হচ্ছে রাইজেন 7-এর 5000 সিরিজ, র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম আচ্ছা। হুম
আর ডিসপ্লেটা হচ্ছে আপনার 15.6 ইঞ্চ OLED display, আর গ্রাফিক্স পেয়ে যাবেন RTX 3050 4 জিবি, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। দাম কত রাখবেন?
আর এটা ভাই প্রাইস দেওয়া হয়েছে 88,000 টাকা,
88,000। দাম কিছু কমাবেন নাকি ফিক্স প্রাইস?
মোটামুটি ফিক্সড, হয়তো একটু সম্মানই করে দিব।
মোটামুটি ফিক্স, ঠিক আছে।
সবাই আর একটা আসুস দেখে, আসুস জেনবুক।
আসুস জেনবুক।
এটা হচ্ছে আসুসের জেনবুক OLED display, ঠিক আছে, OLED display এবং ফুল বক্স সহ পেয়ে যাবে।
আচ্ছা, এটা কি? হ্যাঁ, OLED display, right, দেখে বোঝা যাচ্ছে। ফুল বক্স সহ পাবে।
এখন বক্স বলতে হচ্ছে কি নর্মাল কোনো বক্স না, আমাদের যতগুলো প্রোডাক্টের বক্স দিব সব হচ্ছে সিরিয়াল নাম্বার ম্যাচিং বক্স।
হুম। ও আচ্ছা, মানে একদম
আপনার এটার সিরিয়াল নাম্বার, বক্সের সিরিয়াল নাম্বার এক হবে, ঠিক আছে।
ওকে ওকে, বুঝছি।
দেখেন এটা নাম্বার প্যাড আছে, ঠিক আছে।
দেখেন ডিসপ্লেটা দেখেন। আচ্ছা আচ্ছা, উপরে মনে হয় একটা পলি আছে ডিসপ্লে, তাই এই অবস্থা।
হ্যাঁ, একটা পলি পেপার দেওয়া আছে,
আচ্ছা, হ্যাঁ, নাম্বার কিও কিন্তু যে জেনবুকে যেটা থাকে আর কি, মানে ট্র্যাক প্যাডে হচ্ছে নিউমেরিক থাকে, নিউমেরিক কিটা থাকে আর কি।
হ্যাঁ নিউমেরিক প্যাড যেটা আমরা বলি।
হ্যাঁ, এটার প্রাইস কত রাখবেন ভাই?
হ্যাঁ, এটা আসলে ডিটেলসটাকে বলে নিই।
জি জি অবশ্যই।
এটা হচ্ছে আপনার Core i7 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 SSD দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত রাখতে পারবেন?
এটা ফুল বক্স আমাদের কাছে পাবেন হচ্ছে 82,000, 82,000 টাকা, 82,000 টাকা।
82, 82,000 টাকা।
এটা একটু সম্মানই করতে পারবে।
এটা কি ফিক্স ভাই নাকি কমাবেন?
এবং দেখেন এগুলো কতটা স্লিম ল্যাপটপ,
ওকে, ঠিক আছে। না, আপনার ল্যাপটপ নিয়ে ভাই কোনো কথা নাই, জাস্ট
এবং সাথে এটা মজার বিষয় হচ্ছে এটা ব্যাকআপ পেয়ে যাবেন 6 থেকে 8 ঘন্টা, 8 ঘন্টা এর থেকে বেশি পাবে।
6 থেকে 8 ঘন্টা। ও ওয়াও, নাইস। সো এরপর কি দেবো ভাই?
সোহাগ ভাই, তাহলে এবার এটা দেখাই Lenovo ThinkPad X1 Carbon,
X1 carbon এবং ThinkPad, ওকে।
ঠিক আছে।
হ্যাঁ,
তো আমাদের কাছে আছে হচ্ছে আপনার Lenovo ThinkPad X1 Carbon i5 10 generation, 4K display, 4K display দিয়ে আমাদের কাছে আছে।
i5 10 gen, 4K display, wow nice. হ্যাঁ।
এরপর আমাদের কাছে i5 11 জেনারেশনটা হয়তো আমরা দু একদিনের ভিতরে আরও পেয়ে যাব, ঠিক আছে।
হুম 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 হুম
আর আমাদের কাছে Lenovo ThinkPad i5 8, i7 8, i5 10, i5 11 collection available আছে, ঠিক আছে।
হুম ওকে।
তো যদি কেউ নিতে চায় তাহলে যে কোনো একটা আমাদের কাছে কন্ট্যাক্ট করলে আমরা দিতে পারবো, ঠিক আছে।
এটার প্রাইস কত রাখছেন?
আর এটা হচ্ছে i5 10 generation, প্রাইসটা একটু পরে বলি, আগে ডিটেলসটা বলি।
বলেন।
আপনার র্যাম আছে 16 জিবি আর 512 জিবি SSD দেওয়া আছে, 4K display, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আমরা 57, 57,000 টাকা, 57,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবো।
57, 57,000 টাকা। ওকে।
এরপরে সোহাগ ভাই আমরা একটা ম্যাক দেখি, যারা আসলে বড় ডিসপ্লের ম্যাক খুঁজতে যাচ্ছেন, 16 ইঞ্চ, 16 ইঞ্চি।
ম্যাক। আচ্ছা আচ্ছা, বিশাল।
এই যে দেখেন, 16 ইঞ্চি ডিসপ্লে, টাচ বার আছে, ঠিক আছে।
হ্যাঁ, টাচ বার আছে।
এটা কিন্তু MacBook Pro, MacBook Pro 2019, 2019-এর।
MacBook Pro 2019। আচ্ছা আচ্ছা,
এটা র্যাম ইউজ করা হয়েছে আপনার 16 জিবি, স্টোরেজ আছে 512, 512 জিবি, ঠিক আছে।
16 জিবি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ফুললি কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ ইস্যু নেই, ঠিক আছে।
মানে কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ নাই ভাই।
এবং সব থেকে মজার বিষয় হচ্ছে এটা আপনার 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, রেডন প্রোর 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ফুল বড় ডিসপ্লে, ঠিক আছে।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে মূলত এডিটিং বা গ্রাফিক্স ডিজাইন এরকম কাজ করতে চায় তারা বেস্ট এটা। আর এটার ব্যাটারি সাইকেলটাও জোস আছে, ব্যাকআপও অনেক ভালো পাবেন। আর এটার আমরা প্রাইস ধরছি হচ্ছে 88,000 টাকা।
88,000।
88,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোহাগ ভাই, আমি তো M3 নিয়ে কথা বললাম, এছাড়া আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল ম্যাকের কালেকশন আছে, M1, M2, এছাড়া আরও অনেক কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা লাগলে আমাদেরকে নক দেবেন, আমরা ডিটেলস দিয়ে দেবো। আর ভিডিওতে আর এত কিছু নিয়ে আলোচনা না করলাম না।
ওকে, জি জি, ঠিক আছে, ওকে, ঠিক আছে, thank you so much ভাই।
আমাদের কাছে M1, M2 available পাবেন।
এরপর কি দেখবো ভাই?
এরপর সোহাগ ভাই আমরা সারফেস নিয়ে একটু কথা বলি।
সারফেস, হ্যাঁ,
এটা হচ্ছে surface laptop 4, laptop 4।
laptop 4, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার i5 11 generation, 11 generation.
i5 11 gen, ওকে,
আপনার র্যাম আছে 8 জিবি, স্টোরেজ আছে 512, 512 জিবি।
হুম হুম
আর সারফেসের কি বলবো, টাচ ডিসপ্লে, 2K resolution, ঠিক আছে।
হুম হুম
আর এটা ফুললি মেটাল কিন্তু, ঠিক আছে।
হুম হুম
এটা আছে আমাদের কাছে সারফেস 3 আছে, সারফেস 4 দুইটাই পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 হুম
আর এটা সারফেস 4টা আমাদের কাছে হচ্ছে 68, 68,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা 68,000 টাকা।
68,000 টাকা।
এটা জোস ব্যাটারি ব্যাকআপ পাবেন, ঠিক আছে, 4 থেকে 5 ঘন্টা।
আচ্ছা, হুম হুম কন্ডিশনটা ভাই, কন্ডিশনে কোনো কথা নাই, একদমই সুপার কন্ডিশন, মানে কন্ডিশন বেস্ট।
প্লাস হচ্ছে কন্ডিশনটা দেখেন
ওইটা প্রত্যেকটা ল্যাপটপ আপনি যেটা যেটাই দেখবেন না কোনো কন্ডিশনে কোনো কথা থাকবে না, কারণ বাইরে এখানে কোনো কালার করা বা হচ্ছে ওই ধরনের কোনো বডি নেই। প্রত্যেকটা বডি হচ্ছে দামি এবং হচ্ছে অরিজিনাল, একদম 100% পিওর যেই কালারটা, যেই ল্যাপটপটা সেটাই। এক মানে কোনো কিছুর এসএসডি, র্যাম ট্যাম কিছু চেঞ্জ করা হয় নাই না ভাই?
না,
ঠিক আছে, হ্যাঁ, ওকে। সো এগুলো কিন্তু ভাই খুব বেশি পিস রাখে না, আমি যেটা জানি আর কি। ভাইয়ের যে ল্যাপটপগুলো দেখলাম আমরা, সব কিছু কিন্তু একদমই শর্ট, মানে আছে, কিছু কিছু কালেকশন রয়েছে, দেখা যাচ্ছে দুইটা তিনটা চারটা এরকম থাকে। সো যারা দেখছেন এই ধরনের ল্যাপটপ যারা কালেকশন করতে চান একটু দ্রুত নক দিবেন। হ্যাঁ, এটার প্রাইস কত বলেন ভাই?
এটা ভাই 68, 68,000 টাকা।
আর এরপর
এরপরে আপনাকে একটা এইচপি নিয়ে কথা বলি।
এইচপি, আচ্ছা,
এটা হচ্ছে আপনার HP EliteBook 840 G9, i7 12 generation.
EliteBook, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি 16 জিবি র্যাম পাবেন, আপনার DDR5 এর র্যাম আছে, 512 SSD, 512 GB SSD পাবেন, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 73,000 টাকায়।
73,000 টাকা।
73,000 টাকায়। ঠিক আছে, কন্ডিশন দেখেন,
ওকে, ঠিক আছে। এটা কি ফিক্সড প্রাইস নাকি ভাই?
একটু হয়তো ওরকম কিছু না।
আচ্ছা বুঝছি, ওটা অলমোস্ট ফিক্স আর কি।
হ্যাঁ, এরপরে সোহাগ ভাই আমরা গেমিং নিয়ে একটু কথা বলি।
গেমিং তো আপনার কাছে হিউজ আছে।
হ্যাঁ ভাইয়া, এর আগের ভিডিওগুলো আমরা প্রচুর গেমিং দিছি।
হ্যাঁ হ্যাঁ, এখন এত গেমিং নাই।
এবার একটু আমাদের কালেকশন একটু কম, আসলে বিভিন্ন সমস্যা দেশের, আপনি জানেন সবই, একটু আমাদের বাইরে থেকে আসতে একটু সমস্যা হচ্ছে, এখন একটু কালেকশন কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এর ভিতরে একটা যেটা হচ্ছে লেটেস্ট, এইটা আসছে নতুন আমাদের কাছে, এটা হচ্ছে Asus TUF।
এটা Asus TUF পিছনের ডেকোরেশনটা জোস।
TUF কন্ডিশনটা দেখেন,
আচ্ছা, এটা দিছে কেন ভাই, যে রেড কালার এটা?
এটা হচ্ছে আপনার, এটা জাস্ট হচ্ছে সাপোর্ট, ঠিক আছে।
ও সাপোর্টের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ফুল বক্স সহ।
এবং এটা ফুল বক্স, ফুল বক্স, এবং এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো 18 মাস,
এখন এই জন্য তো নতুন মতো লাগতেছে একদম। 18 মাস অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি এখনো বাকি স্টিল।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার i5 12 generation, এটা র্যাম আছে 16 জিবি, আর এসএসডি আছে 512 জিবি, আর গ্রাফিক্স আছে RTX 3050, 4 GB dedicated graphics পাবে, এবং ফুললি বক্স পাবে, প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি এখনো 18 মাসে পাবে, এবং অফিসিয়াল ওয়ারেন্টি ফুললি আমরাই সাপোর্ট দিয়ে দেবো।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে ওকে, হুম হুম, আপনি সাপোর্ট দেবেন। কত টাকা রাখবেন বলেন?
এটা হচ্ছে 92, 92,000 টাকায়।
92, 92,000 টাকা, ঠিক আছে।
একবারে যে বক্সটা দেখেন, এভরিথিং বক্সের ভিতরে 100% পাওয়ার কেবল, অ্যাডাপ্টার সব কিছু এখানে রাখা আছে।
হ্যাঁ, এটা বক্সটা, বক্সের সিরিয়াল নাম্বার মিলাই নিবে ভাই। ঠিক আছে, হুম, ঠিক আছে, চমৎকার। এটা প্রথমে জোস জোস নাই দেখেন সবকিছু ঠিক আছে। এরপর কি দেখবো ভাই বলেন?
সবাই আমরা আরেকটা টাফ নিয়ে কথা বলি, আসুস টাফ।
হুম হুম, A15, আচ্ছা,
এটা হচ্ছে Asus TUF A15, A15 Ryzen 7-এর 8 4 4000 সিরিজ,
4000 সিরিজ, আচ্ছা, Ryzen 7 এর।
4000। কন্ডিশনটা দেখেন একদম টিপটপ কন্ডিশনই আছে, ঠিক আছে।
হুম হুম
আর এটা আপনার র্যাম আছে 8 জিবি, স্টোরেজ আছে 512 জিবি, আর এটা গ্রাফিক্স আছে আপনার GTX 1660 Ti, 6 GB আপনি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, ঠিক আছে।
হুম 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 হুম, ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
আর GTX 1660 তারপর TI, ঠিক আছে, এটা পাবেন গ্রাফিক্স প্লাস 6 জিবি ডেডিকেটেড পাবেন।
আচ্ছা, হুম
আর এটার আমরা প্রাইস হচ্ছে 78,000 টাকা। ভাই আমরা আবার একটা টাফ নিয়ে আলোচনা করি, এটা হচ্ছে Asus TUF A15, A15 processor হচ্ছে Ryzen 7।
হুম হুম, A15, Track pad এমন কেন? আচ্ছা,
এটা এই লাগানো আপনার ল্যামিনেশন পেপার, আপনাদের উঠে ফেললেই হবে, কারণ এটা ট্র্যাকপ্যাডটা আপনি এটা একটু প্রোটেকশন দেওয়া, প্রোটেক্টর লাগানো আছে, জাস্ট এটা উঠে ফেলতে পারবেন, এটা অনেক সময় ময়লা না পড়ে এই জন্য লাগাই রাখে, ঠিক আছে।
ওকে ওকে, হুম, বুঝছি, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা প্রসেসর হচ্ছে আপনার Ryzen 7 এর 4000 সিরিজ, ঠিক আছে।
হুম হুম হুম,
আর হচ্ছে এটা র্যাম আছে 16 জিবি, স্টোরেজ আছে 512 জিবি, গ্রাফিক্স আছে RTX 3050, 4 GB dedicated graphics পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কন্ডিশন দেখেন একবার ফুললি মেটাল উপরে।
সো ও মেটাল পরে, আচ্ছা হ্যাঁ,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 80,000, 80,000 টাকা।
80,000 টাকায়, ঠিক আছে,
এবং এর টাফের সাথে এগুলো কিবোর্ড কিন্তু সব কিন্তু 8 জিবি, 144 রিফ্রেশ রেট।
সব 8 জিবি, হ্যাঁ। সো এরপর কি দেখবো ভাই বলেন?
হ্যাঁ, এরপর হচ্ছে আপনাকে দেখাবো আসুসের কিছু কালেকশন, ইনটেক, নতুন প্রোডাক্ট, ব্র্যান্ড নিউ।
ইনটেক, একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা, এটা ভিভো বুক নাকি ভাই?
এটা আসুসের ভিভোবুক, আপনাকে ওপেন করে দেখাচ্ছি।
আচ্ছা ওকে, মানে যে নিবে সে ফার্স্টে যাবে, একদম brand new ভাই, ওপেন বক্স তো না, একদম brand new.
First 100% brand new product এগুলো, হ্যাঁ, Brand new.
হুম
just আমরা স্টিকার কেটে চেক করে রেখে দিচ্ছি, ঠিক আছে, যে ভিতরে আছে কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
এটা হচ্ছে আপনার আর ওপেন না করে ওই দেখাই দিই, ওই থাক, ওপেন না করি, স্টেজে প্রোডাক্ট আছে এটা তো শিওর।
এভাবেই। ওকে ডান, হ্যাঁ ডান, হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে আপনার প্রসেসর হচ্ছে ইন্টেলের i7 13 generation, i7 13 generation, RAM আছে 8 জিবি, স্টোরেজ আছে 512 জিবি, ঠিক আছে।
hmm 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 ওকে,
আর এটা ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট, তো দেখলিনি, ফুল আনইউজ প্রোডাক্ট, আনটাচ প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম প্রাইস কত পড়বে?
এটা আমাদের কাছে 85,000 টাকা নিতে পারবেন, 85,000 টাকা।
85,000 টাকা। ঠিক আছে। আর এটা ভাই, আর এটা
এটা i7 13 generation. এইটা হচ্ছে Asus VivoBook Go।
গো।
হ্যাঁ, এটাও একবারে ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, ও এভাবেই আর খুলবো না আমরা। আচ্ছা,
এবার রাখা আছে। এটার প্রসেসর হচ্ছে আপনার Ryzen 5 এর 7000 সিরিজ, ঠিক আছে।
হুম হুম
আর র্যাম আছে 16 জিবি, স্টোরেজ আছে 512 জিবি।
হুম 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 হুম
এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 60,000 টাকা।
তো যারা ভাই এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন আপনার শপ থেকে নিতে চায় তাদের কোথায় আসতে হবে একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে Rajuk commercial complex, level 5, shop number 624/A, শপের নাম হচ্ছে Expert Gadget, Azampur, Uttara।
হুম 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 Thank you so much. তো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে Expert Gadget শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন। কারণ এখানে যে ল্যাপটপগুলো আছে একটা নিয়ে কথা বললে 10-15 মিনিট কথা বলা যায়, বাট আমরা জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য প্রাইসটা এবং হালকা ডিটেলসটা আলোচনা করেছি। বাদ বাকি কথা ভাইয়ের সাথে ফোন দিয়ে কথা বলে নেবেন। এর পাশাপাশি রায়হান থাকবে শপে, আপনারা আসলে শপে রায়হানকেও পেয়ে যাবেন, ভাইকেও পেয়ে যাবেন। শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার। না আসতে পারলে কোনো ধরনের সমস্যা নেই, কারণ এখানে যে ল্যাপটপগুলো আছে ভিডিওতে যেমন দেখছেন তার থেকে অনেক বেটার কন্ডিশন আপনি বাস্তবে দেখতে পারবেন, এটা শিওর।
এবং আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই। হ্যাঁ, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই।
কুরিয়ার পাঠায় দেন। আচ্ছা, যদি কেউ ভাই ইএমআই নিতে চায় সেক্ষেত্রে পারবে?
হ্যাঁ, 100% আমরা ইএমআই সাপোর্ট দিয়ে থাকি।
হ্যাঁ, দিয়ে থাকেন।
প্লাস হচ্ছে আপনার কার্ড পেমেন্ট, নগদ, বিকাশ, অ্যাকাউন্ট ট্রান্সফার যেভাবে করতেছে আমরা সবটাই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay, thank you, thank you so much. তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।